এই যদি রড ছোট বড় হয় আপনারও ছোট বড় করে দেবো কিন্তু একদম।
আপনি এই মেশিন কিনছেন কি আবার? এই মেশিনও তো এটা ভালো না।
কি হলো রাব্বু, মিস্ত্রি কি কিরাম মিস্ত্রি দেখো, বাই হাত দিয়ে বেও হাত দিয়ে কাজ করে।
হ্যাঁ,
এই আপনার এই কাজ করা কোন শিখাইছে? হ্যাঁ হ্যাঁ, কোন শিখাইছে কাজ করা?
এই কি কয়, বন্ধ করেন। কি করতেছেন? কোন হাত দিয়ে চালাইতেছেন?
বাই হাত দিয়ে কোনোদিন মানুষ কাজ করে?
আর আমার অভ্যাস হয়েছে বাড়িতে চালাইতে চালাইতে।
হ্যাঁ,
এই যদি রড ছোট বড় হয় আপনারও ছোট বড় করে দেবো কিন্তু একদম। হ্যাঁ কলাম রড ছোট বড় হলে আপনারও ছোট বড় করে দেবো।
কি কইলা? কি আবার কও, কি কইছ?
কাজ খালি বেহুদ্দা কাজ কাম করে।
আমি চালাই বায়াতে
বেহুদ্দা কাজ কাম করেন কে? বা হাত দিয়ে কেউ কাজ করে? কাজের কাজে রহমত থাকে না।
আচ্ছা হ্যাঁ, ডেনার দিয়ে করুক আর বাইয়ার দিয়ে করুক, আমার কাম হইলেই হইছে।
না, ছোট বড় হবে রড, তুমি বোঝো, ছোট বড় হলে উনারও ছোট বড় করে দেবো।
যদি ছোট বড় হয়
কি হয়েছে? ডেনার তো কাটা
আপনারা কিন্তু ছোট বড় করে দিব।
ডেনার তো চেষ্টা করে দেই, ডেনার তো চেষ্টা করে দেই, পারিনি।
হ্যাঁ, এই আরে মেশিন এমনি ধরে নাহি। আল্লাহ, ধরো মোবাইলটা ধরো, হ্যাঁ আমি দেখে দেখি কেমনে ধরে মেশিন। যাও ওই পাশে যাও, দেন খারান, এটা কাটেন না। এই দেখেন, এই খারান, আপনি ধরেন দেখি, লাইন দেন না, ধরেন।
এই কি মিস্ত্রি দেখেন
এই দেখেন কেমনে উল্টা করে ধইরা এই রড কাটতাছে। ডেনাতের কথা বাদই দিলাম, এটা ধরবো গত বারো দেখাইছে এরকম করে। হেডার কি করছে এমনি ধরছে, সরেন আমি কেটে দেয়, সরেন।
এমনি দিলে ই হবে, ওই যে হ্যাঁ, এমনি দিলে ই হবে, শুনলে ই হবে।
সুইচ কোনটা তাই কোন আপনি? এটাই কি আইবো? টিপ দিয়ে ধরেন না নাকি?
কি হইব?
হ্যাঁ হ্যাঁ
বহেন এনে, বহেন বহেন। এই যে দেখেন, এই যে রড ধরলাম, এই যে কাটে না তাইলে।
হ্যাঁ, কাটতেছে তো।
আচ্ছা আমি যদি এমনি কাটা পারি, আপনি এটা এই যে এমনি করে ধরছেন কে?
হ্যাঁ, ওরম করে ধরেছেন
আপনি
অনেকজনের এক
কা?
নগল তো যুগিলা গুলারও আপনি করে হালাইবেন। খারান, উঠেন।
মূর্খ বানিয়ে ফেলাবেন।
এই আপনি এই যে এমনি করে ধরছেন কে? এই যে এমনি করে ধরছেন কে? এটা ধরবেন এমনি কইরা। এ বলে মিস্ত্রি, তাহলে আমি কামটা কার কি কামটা শিখলো আমার কোন দেখি? হারা জীবন এটা এমনি কাটে পুরা
হ্যাঁ,
তোমার বাড়ি কাজ করতে এসে না, এবার মিস্ত্রি জাত হয়ে যাবেন একদম।
পৃথিবীতে, আপনি এটা এমনি করে কাটেন কে?
অভ্যাস যার যার একটা অভ্যাস, বুঝেন নাই, একজনের এক অভ্যাস।
এই বুঝে না লাগ কেমন কামটা করে। আর এটার যে সুইচ, এনে যদি ভুল করে দেখি লাইন দেন টিপ লাগে, এই এখন চালু হয় না কে?
মিস্ত্রি দেখো দিনি, বেহুদ্দা মিস্ত্রি।
ও এটা আবার কেমন গ্রাইন্ডিং মেশিন দেখেন, এনে টিপ দেয় তো কাম করার নাকি। বাই চান্স যদি কেউ এটার মধ্যে পাড়া দেয়, টিপ দেয়, তাহলে তো এটা চালু হয়ে যাবে। আর অন্যগুলো সুইচ এমনি টিপ দেয় নাকি। আপনি এই মেশিন কিনছেন কি আবার? এই মেশিনও তো এটা ভালো না। এই জন্য একটু চাপ লাগলে এই দেখেন চালু হয়ে জায়গা। এটা হইলো সুইচ দিব বন্ধ হইব, আবার সুইচ অফ করবো চালু হইব। সুইচ,
তুমি মিস্ত্রি হইতে, মিস্ত্রির কাজ তুমি করতে তালি।
এটা কোনো কথা দেখছেন? হাই রে হাই, আপনি জীবনে কি শিক্ষা শিখাইলেন। তে তো ঠিকই কইছে, রড বেহা, রড বেহা হইলে তো আপনারও বেহা করে দিব, করবা না বেহা?
কি করেন চাচা আপনি? আপনারা তো হ্যাঁ ছোট বড় হলেই তো বেকা, আপনারও বেকা করে দেবো রড বেকা হলে একদম।
হ্যাঁ
হ্যাঁ।
কি মনে থাকবো? আর কোনোদিন এই ভুল হইব? এই মিস্ত্রি আর ভুল হইব? ঠিক আছে, মন জানি থাকে।